হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ চলে এলাম আপনাদের কাছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। এটি ৮ ইঞ্চির একটি জাম্বো কনডম। এটা খুব নরম এবং সফট। এটা সামনে 2 ইঞ্চি ভরাট করা আছে। এটি খুব অনায়াসেই আপনি ব্যবহার করতে পারবেন। এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। খুব অনায়াসেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। প্রায় 30 থেকে 40 মিনিট আপনি আপনার ওয়াইফকে তৃপ্তি দিতে পারবেন। এটা খুব সফট এবং নরম। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি নিতে ইচ্ছুক থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। নেওয়ার 100 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে নেবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো কারণে যদি মাল হাতে না পান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা জানিয়ে দিব এটা কোথায় আছে। এটা খুবই ভালো প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তভাবে এটা নিতে পারেন। আচ্ছা, কোনো চিন্তা ছাড়াই আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।